হ্যালো বন্ধুরা, Wonderful Text ten এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ডেঙ্গু কিভাবে প্রতিরোধ করা যায় ডক্টর মধুরা চৌধুরীর কাছ থেকে আমরা শুনে নেব। চলো তবে ভিডিওটি শুরু করা যাক।
ডেঙ্গু আমরা দুভাবে প্রতিরোধ করতে পারি। এক, ডেঙ্গু মশার বংশবিস্তারকে রোধ করে। দ্বিতীয়ত, ডেঙ্গু মশার কামড় থেকে নিজেকে রক্ষা করে। ডেঙ্গু মশার বংশবিস্তারটাকে কিভাবে রোধ করব? আমাদের মাথায় রাখতে হবে যে ডেঙ্গু মশা পরিষ্কার পানিতে বংশবিস্তার করে। এই জন্য আমাদের বাসার চারপাশে যেসব জায়গায় পানি জমে থাকতে পারে, যেমন ভাঙা পাত্র, নারকেলের মালা, ফুলের টব বা এসি থেকে যে জায়গাটাতে পানি পড়ছে বা কোনো ছোটোখাটো গর্তের মতন, এই জায়গাগুলো খেয়াল করে প্রতিদিন পরিষ্কার করতে হবে। দ্বিতীয়ত, ডেঙ্গু মশার কামড় থেকে নিজেকে রক্ষা করার জন্য আমরা ফুল হাতা জামা পরব, ঘুমানোর সময় মশারি টানিয়ে ঘুমাবো এবং সন্ধ্যার আগে একটু মনে করে ঘরের জানালা দরজাগুলো বন্ধ করে দেবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।